আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার ভাই বোনেরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে ডুমুরের রেসিপি শেয়ার করব। তো ডুমুর গাছে তো হচ্ছে ফুল ফুটে না, কিন্তু ফল ধরে। তাহলে কি এই ফলটাই ফুল? আমরা তো জানি যে ফুল ছাড়া ফল হয় না, কিন্তু ডুমুর গাছে তো আমরা ফুল দেখতে পাই না। তাহলে কি এই ডুমুরের ফলগুলোই কি আমরা ফুল ভাববো? তো ডুমুরের ফলই হোক আর ফুলই হোক, এই রেসিপিটাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো ডুমুরগুলো আমি কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে এর ভিতরে দিয়ে দিলাম লবণ, হলুদ, শুকনা মরিচের গুঁড়া, বাটা মশলা। বাটা মশলার মধ্যে ছিল পেঁয়াজ, রসুন, আদা, জিরা। আর দিয়ে দিচ্ছি হচ্ছে গরম মশলার গুঁড়া। তো সব কিছু দিয়ে সামান্য একটু পানি দিয়ে হচ্ছে ভালোভাবে এটাকে সেদ্ধ করে নেব। তো এই পরিমাণ পানি দিলে কিন্তু ডুমুরগুলো সেদ্ধ হয়ে যাবে, কারণ ডুমুরগুলো খুব একটা বেশি বড় নয়, ছোট ছোট। তো ডুমুরগুলো সেদ্ধ করে নিয়ে তারপরে বাকি প্রসেস করে নিতে হবে। যেসব ভাই বোনেরা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা পেলে আপনাদের এই বোন সামনের দিনে এগিয়ে যাবে ইনশাল্লাহ, আর আপনাদেরকে উপহার দিবে আরও সুন্দর সুন্দর ভিডিও। তো ভালোভাবে আমার ভাপ দিয়ে নেওয়া বলেন আর সেদ্ধ করে নেওয়া বলেন, অনেকে বলে ভাপ দিয়ে নেওয়া। তো এরকম করে আমি সব মশলা দিয়ে ডুমুরগুলো সেদ্ধ করে নিয়েছি। তারপরে নামিয়ে আর একটা চুলাতে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার হচ্ছে তেল দিয়ে দিলাম। এখন এই তেলের ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুন, পেঁয়াজ রসুন কুচি দিয়ে কিছুক্ষণ হচ্ছে নেড়ে ভেজে নেব। তো ভাজা হয়ে গেলে সেদ্ধ করে রাখা ডুমুরগুলো এর ভিতরে দিয়ে দেব। আর এইভাবে ডুমুরের ভাজিটা করলে খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। আর আপনারা কে কে ডুমুরের ভাজি খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন। আমার কিন্তু ডুমুরের ভাজি ভীষণ ভালো লাগে। আগে আমার বাপের বাড়িতে একটা ডুমুরের গাছ ছিল, আমরা অনেক ডুমুর ওখান থেকে খেতাম, আর পাড়ার মানুষও নিয়ে যেত, কারণ একটা গাছে তো প্রচুর পরিমাণে ডুমুর ধরে। আর ডুমুর হচ্ছে অনেক ভালো স্বাস্থ্যের জন্য খাওয়া, এতে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে। আর যারা ডায়াবেটিক্স রুগী তারাও হচ্ছে প্রতিনিয়ত এই ডুমুর খেতে পারেন, এতে ডায়াবেটিক্স নাকি নিয়ন্ত্রণে থাকে।
ডায়াবেটিক্স রোগীদের জন্য খাওয়া অনেক ভালো এই ডুমুর। তো আপনাদের হাতের কাছে যদি ডুমুর থাকে তাহলে হচ্ছে অবশ্যই খাবেন, যারা ডুমুর পছন্দ করেন। অনেকে আবার ডুমুর খেতে পছন্দ করে না। আর এইভাবে ডুমুরটা রান্না করলে ডুমুরের যে একটা ঝাঁঝ থাকে সেই ঝাঁঝটা আর থাকে না। তো ক্যামেরাতে আমি কতটুকু সুন্দর দেখাতে পারছি জানি না, তবে দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছিল আলহামদুলিল্লাহ, খেতেও ভীষণ টেস্টি ছিল। তো আমার রেসিপি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা একদিন এইভাবে ট্রাই করতে পারেন। আর আপনারা আমার ভিডিওতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। সাথে থাকার জন্য ধন্যবাদ।